বাংলাদেশের মানুষ যে নতুন একটা জীবন গঠন করতে পারে এবং বাংলাদেশের মানুষ যে পরিবর্তন হতে পারে, পরিবর্তন।
আসসালামু আলাইকুম। আজকে কালুখালীর একটি খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার আমি লক্ষ্য করলাম, যেটি হচ্ছে আমার পেছনে দেখতে পাচ্ছেন সবাই ছোট ভাই আমার এবং বিভিন্ন সামাজিক সংগঠনের হয়ে এরা কাজ করে, বিশেষ করে সূর্যোদয় সংগঠন, বিন্দু ব্লাড ফাউন্ডেশন এবং কালুখালী ছাত্র কল্যাণ পরিষদের মতো সংগঠন আজকে একত্রিত হয়েছে।
আপনারা জানেন বাংলাদেশের বন্যা পরিস্থিতি অবনতির কারণে বেশ কয়েকটি জেলায় পানিবন্দী অবস্থায় রয়েছে, বিশেষ করে ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর সহ আরও বেশ কয়েকটি জেলা যেখানকার মানুষ বর্তমান খোলা আকাশের নিচে দিন যাপন করছে গৃহহীনভাবে। তাদের সহযোগিতার জন্য সারা বাংলাদেশের মানুষ তাদেরকে অর্থনৈতিকভাবে সাহায্য করার চেষ্টা করে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার সাধারণ জনতাও এগিয়ে এসেছে। বিশেষ করে কালুখালী উপজেলার সামাজিক সংগঠনগুলো, সকল সামাজিক সংগঠনগুলো, এর মধ্যে সূর্যোদয় সংঘ, বিন্দু ফাউন্ডেশন এবং কালুখালী ছাত্র কল্যাণ পরিষদের মতো সংগঠন যৌথভাবে ফান্ড কালেকশন করছে এবং এই ফান্ডগুলো কালেকশন করা হচ্ছে কালুখালী বাজার কেন্দ্রিক এলাকা থেকে। এই ফান্ডের প্রত্যেকটি অর্থ পৌঁছে যাবে বন্যা বিধ্বস্ত এলাকার মানুষদের কাছে। সকলেই তাদের জন্য দোয়া করবেন যাতে দ্রুত সময়ের মধ্যে এই বন্যা পরিস্থিতির উন্নতি সম্ভব হয় এবং এরা নিজেদের গৃহে ফিরে আসতে পারে। আপনারাও চাইলে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে পারেন। আমি সূর্যোদয় সংঘের ফান্ড তহবিলের বিকাশ নাম্বারের লিঙ্ক দিয়ে দিব কমেন্ট বক্সে, সেখান থেকে আপনারা বিকাশ করে আপনাদের টাকাটা তহবিলে পাঠাতে পারেন।
ধন্যবাদ জানাচ্ছি সূর্যোদয় সংগঠন, ধন্যবাদ জানাচ্ছি কালুখালী ছাত্র কল্যাণ পরিষদ সহ বিন্দু ফাউন্ডেশনকে এত সুন্দর একটি কাজ অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ।